ভাইরে, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অ্যাপেলের বহু প্রতীক্ষিত iPhone 16 সিরিজ launch হয়েছে, অথচ এইবার iPhone 16 নিয়ে আমাদের দেশের আল্ট্রা মডার্ন মেয়েরা খুব একটা লাফালাফি করছে না। এর কারণ কি হতে পারে? প্রিয় অভিভাবকরা দেশের বাহিরে বলে, নাকি সুগার ড্যাডিরা সবাই গা ঢাকা দিয়েছে এজন্য? তাছাড়া প্রিয় নেতা দেশে নাই বলে অনেক নায়িকা iPhone 16 কিনতে পারবে না। এখন আপনারাই বলেন, আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম যে স্বাধীন দেশে আল্ট্রা মডার্ন মাইয়ারা আইফোনের নতুন সিরিজ কিনতে পারবে না? আমার তো চিন্তা হচ্ছে মিষ্টি জান্নাতকে নিয়ে। মিষ্টি জান্নাত একবার এক অনুষ্ঠানে বলেছিল সে তার জীবনে কোনোদিন আইফোন কিনে নাই। যখনই আইফোনের নতুন সিরিজ লঞ্চ হয়েছে তখনই তাকে কেউ না কেউ আইফোন গিফট করেছে। এখন তাকে কে iPhone 16 গিফট করবে এটা ভেবেই তো আমার কান্না পাচ্ছে, কারণ প্রিয় অভিভাবকরা তো সবাই দেশের বাহিরে। একটা আইফোনের জন্য মানুষ কতই না কষ্ট করে। চীনের এক কিশোর আইফোনের জন্য নিজের কিডনি বিক্রি করে দিয়েছিল, আর আমাদের ক্রিকেটার নাসির একটা আইফোনের জন্য নিজের ইজ্জতের মাইরে বাপ পাকিস্তান করে দিয়েছিল। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসি থেকে নাসির হোসেনকে 2 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। তার কারণ হিসেবে বলা হয়েছিল 2021 সালের সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত টি-10 লিগে খেলতে গিয়েছিলেন নাসির। টুর্নামেন্টটিতে খেলাকালীন সন্দেহভাজন এক ব্যক্তির থেকে আইফোন 12 মডেলের একটি নতুন মোবাইল ফোন উপহার নিয়েছিলেন তিনি। পরবর্তীতে নতুন আইফোনের রসিদ নাসির সংশ্লিষ্ট দুর্নীতি দমন কর্মকর্তাদের দেখাতে পারেননি। তা লঞ্চ হওয়া নতুন আইফোন 16 প্লাসের দাম হবে $899, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 1,07,500 টাকা। iPhone 16 pro এর দাম $1099 হতে চলেছে, বাংলাদেশি টাকায় প্রায় 1,31,451 টাকা। এবং iPhone 16 pro ম্যাক্সের দাম $1199 হতে পারে, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় এর দাম পড়বে 1,43,400 টাকা। এখন ভাই আপনারাই বলেন, লাখ টাকা দিয়ে কি আমার মতো মধ্যবিত্ত পোলাপানদের আইফোন কেনার সামর্থ্য আছে? আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন, আমাদের দেশের কিছু উঠতি মডেল আর টিকটকার আছে যাদের বাপের নিতম্বে চামড়া নাই, মাগার তাদের হাতে ঠিকই 3 ছিদ্র বিশিষ্ট আইফোন আছে। এরা আইফোন পায় কোথায়? আমার কথাই একবার চিন্তা করেন। আইফোন 12 কেনার জন্য টাকা জমানো শুরু করেছিলাম, মাগার এখন iPhone 16 launch হয়ে গেল, তবু আমার আইফোন 12 কেনার টাকা এখনো জোগাড় হয় নাই। অথচ আমাদের পাশের বাসার এক উঠতি মডেল অ্যাঞ্জেল সাদিয়া যখনই আইফোনের নতুন মডেল লঞ্চ হতো তখনই কক্সবাজারে 2 দিনের একটা ট্যুর দিত আর আইফোন সাথে নিয়ে ফিরত। একদিন অ্যাঞ্জেল সাদিয়ারে কইলাম, তুই কক্সবাজারে গিয়ে নতুন মডেলের আইফোন কিভাবে পেয়ে যাস? সমুদ্রে কি আইফোন ভেসে ভেসে আসে নাকি? অ্যাঞ্জেল সাদিয়া হেসে কইল, সমুদ্র তো দেখার সুযোগই পাই না, সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলে একটা আইফোন জোগাড় করি। আমি অবশ্য অ্যাঞ্জেল সাদিয়ারে কইছিলাম, আমিও তোর মতো পরিশ্রম করতে চাই, বল আমাকে কি করতে হবে। আমার কথা শুনে অ্যাঞ্জেল সাদিয়া হেসে কইছিল, সব রকম পরিশ্রম পোলারা করতে পারে না। অ্যাঞ্জেল সাদিয়ার এই কথাটার মানে এখনো বুঝলাম না, তবে আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে আমাকে একটু জানিয়েন। আমার বন্ধু কেরামতের মতে মাইয়া মানুষ আর আইফোন দুটাই পুরুষ মানুষের জন্য ক্ষতিকর। বাপ্পারাজের মতো পিওর ভালোবাসলেও মাইয়ারা যেমন আমাদের ছ্যাঁকা দেয়, তেমনি আইফোন প্রতি বছরে টুকটাক কিছু পরিবর্তন করে আমাদের সামনে মূলা ঝুলিয়ে লাখ টাকা হাতিয়ে নেয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনার কাছে যদি আইফোন 14 কিংবা 15 থাকে তাহলে ভাই কোনো দরকার নেই iphone 16 কেনার। আর যদি আপনার টাকাই ছিনিমিনি খেলে তাহলে কিনতে পারেন iphone 16।